এই ভিডিওতে থাকা সাকুবুনের পিডিএফ কমেন্ট বক্সে এবং আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম, সাকুবুন নেক্সট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গত ভিডিওতে আমি সাকুবুন 16 পর্যন্ত পড়েছিলাম, আজকের ভিডিওতে আমি 17 থেকে কন্টিনিউ করব, চেষ্টা করব শেষ করার জন্য। আর সম্ভবত শেষ হবে না, 23টার মতো সাকুবুন আছে এই পিডিএফে, এই 24টা। সো আমি চেষ্টা করবো শেষ করার জন্য, না হলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেষ করে দেবো। আর হ্যাঁ, এই সাকুবুনের পিডিএফ ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো একটা ভাই কমেন্ট করছে সাকুবুনের বাংলা অর্থ সহ বলার জন্য। ভাই এম্বাসি তো বাংলা অর্থ সহ বলতে দেয় না, সেজন্য আমি চাইতেছি না যে এটার বাংলা সহ আপনাদেরকে বলে দেই আর ভিডিওটা লং করে আলাদা একটা প্যারা দেই, যেহেতু সামনে এম্বাসি আপনাদের। সো যাই হোক, বুঝতে পারছেন আশা করি। দেখেন 17 নম্বরে বলছে ঐশী ইয়াসাইনো রেসুতোরান গা কোনশোনো কিনিওবিনো ইয়োরুনি হাজিমারিমাস। কোনশোনো কিনিওবিনো ইয়োরু নো হাজিমারিমাস, ইয়োরু নি হাজিমারিমাস। কিনিওবিনো ইয়োরু তো দোয়োবিনো ইয়োরু ওয়া ওকুনিনো রিওরিমো আরিমাস। দোয়োবিনো ইয়োরু ওয়া ইয়াসাইনো কেকি কে কি ও পুরিজেন্তো শিমাস। নিচুবিনো ইয়োরু ওয়া ওয়াসুমি দেশ। আচ্ছা, এখন পড়বো আমরা 18 নম্বরটা। 18 নম্বর হচ্ছে ওয়াতাশি ওয়া কিয়োনেন ওসাকায়ে কিমাশিতা। ওয়াতাশি ওয়া কিয়োনেন ওসাকায়ে কিমাশিতা। ওয়াতাশি নো নিহন নো উচি ওয়া তোতেমো কিরেই দেশ। সেনশো ওয়াতাশি ওয়া দেনকি ইয়াদে আতারাশি, দেনকি ইয়াদে আতারাশি দেনকি ও কাইমাশিতা, দেনকি ও কাইমাশিতা। হেয়া ওয়া আকারুকু নারিমাশিতা, আকারুকু নারিমাশিতা। রাইশু ওয়াতাশি ওয়া পাতিও শিমাস, রাইশু ওয়াতাশি ওয়া পাতিও শিমাস। উচিয়ে ও জেইনো তোমোদাচি গা, তোমোদাচি গা কিমাস। ওয়াতাশি ওয়া রিওরি ও তাকুসান সুকুরিমাস। মিনাসান মো, মিনাসান মো উচিয়ে কিমাসেন কা, রিকোয়েস্ট করছে। সো যাই হোক, এখন পড়বো আমরা 19 নাম্বারটা। ওয়াতাশি ওয়া ইমা উমিনো চিকাকুনি সুন্দে ইমাস। ওয়াতাশি নো কুনি ওয়া উমি গা আরিমাসেন। ওয়াতাশি ওয়া নিহন দে হাজিমেতে উমি ও মিমাশিতা। উমি নো মিজু ওয়া কিরেই দেসু। মাইশু ইয়াসুমি নো হি নি উমি এ সানপো নি ইকিমাসু। ওতোতোই উমি নি ও জেই নো হিতো গা ইমাশিতা। নিগিয়াকা দেশিতা। ওয়াতাশি ওয়া হিতোরি দে ছুমারানাকাত্তা দেসু। ছুমারানাকাত্তা দেসু। আচ্ছা, এখন বলবো আমরা হচ্ছে 20 নাম্বারটা। 20 নাম্বারটা আপনাদের একটু বড় হবে মেবি, হ্যাঁ না 20 নাম্বারটা ছোট, 21 নাম্বারটা মেবি বড় হবে, না 21 নাম্বারটা ছোট। যাই হোক 20 নাম্বারটা পড়ি আমরা এখন। রাইশোনো দৈয়বিনি মিন্না দে উমিয়ে ইকিমাস। আসা হাচি জি হাননি একিয়ে কিত্তে কুদাসাই। আসা আমেগা ফুত্তে ইরু জিকান ওয়া গাক্কোয়ে কিতে কুদাসাই। এখানে জিকান এটা আপনারা টোকিও বলতে পারেন, আপনারা কাঞ্জি পড়ার সময় পড়ছেন যেটা টোকিও বলে। তো তারপর পড়বো আমরা 21 নাম্বারটা। এই যে ছোট ছোট সাকুবুন গুলা দেখতেছেন, এই ছোট ছোট সাকুবুন গুলাই ধরে, এই যে বিশেষ করে এই যে লাস্ট দুইটা তিনটা কাঞ্জি সাকুবুন পড়লাম, 3 লাইনের 4 লাইনের, এই ছোট ছোট সাকুবুন গুলাই এম্বাসিতে ধরে, ঠিক আছে? এই 3-4 লাইনের সাকুবুন গুলো এম্বাসিতে ধরে, আর আমরা এম্বাসি থেকে ভালোভাবে ভাইবা দিতে পারি না। আমি একটা পোস্টে বলেছি, এম্বাসি যারা ফেস করবে এবার তাদের মধ্যে 80% ভিসা হবে না। তো আপনারা একটু মাথায় রেখেন, ঠিক আছে? এত কম ভিসা দিতেছে এম্বাসি যারা ফেস করতেছে, ভাইবা দিতেছে। সো সামনে যারা এম্বাসি ফেস করবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, একটা প্রশ্ন যেন আপনারা মানে ভুল না করেন, ঠিক আছে? সবগুলো প্রশ্ন পারতে হবে, পারতেই হবে, না পারলে ভিসা পাবেন না, আমি বলে দিলাম। তো যাই হোক, কষ্ট পাবেন না, চেষ্টা করেন, পড়তে থাকেন, দেখা যাক। 21 নাম্বারটা দেখেন, ওয়াতাশি ওয়া মাইনিচি হাচিজি নি ওকিমাস। কেসা ওয়া আসা গোহান ও তাবেরু মায়ে নি শাওয়া ও আবিতে সরি আবিমাশিতা, মায়ে নি শাও আবিমাশিতা।
আসা গোহান ও তাবে নাগারা শিনবুন ও ইয়োমি মাশিতা। সোশতে ওয়া ও, দেখেন এখানে দুইটা পার্টিকেল একসাথে, ঠিক আছে? সোশতে ওয়া ও মিগাকি মাশিতা, মিগাকি মাশিতা। সোরেকারা গাক্কোয়ে ইকিমাশিতা। আচ্ছা, 22 নাম্বারটা দেখেন, খিও ওয়া আমেগা ফুত্তে ইমাশিতা। গোজেন ওয়া আমেকানি ইরু তোমোদাচি নি তেগামি ও কাকিমাশিতা। সোরেকারা নিজিকান গুরাই তেরেবি ও মিমাশিতা। গোগো ওয়া কুরাসু নো তোমোদাচি নো ইয়ে নি আসোবি নি ইকিমাশিতা। ওকিকুতে রিপ্পানা ই দেশতা, ইয়ে দেশতা মানে বাড়ি, ইয়ে দেশতা। তোমোদাচি নো ওতোসান ওয়া সেগা তাকুতে মেগানে ও কাকেতে ইমাশিতা। ওকাসান ওয়া মেগা ওকিকুতে তোতেমো কিরেই দেশতা। ওতোতোসান ওয়া গোসাইদে চিসাকুতে কাওয়াই কাত্তা দেশ, কাওয়াই কাত্তা দেশ। তোমোদাচি নো ইয়ে দে বানগোহানো তাবে মাশিতা। তোমোদাচি নো ওকাসান ওয়া রিওরি গা জোজু দেশতা। ইয়োরু হাচিজিকান হাচিজি গোরু ইয়ে নি কায়েরি মাশিতা। কিও ওয়া তোতেমো তানোশি কাত্তা দেশ। আচ্ছা, 23 নাম্বারটাও পড়ে শেষ করে দিই, ঠিক আছে? আস্তা তোমোদাচি নি আইমাস। সোস্তে এইগাও মি নি ইকিমাস। আসাত্তে জুগিও গা আরিমাস কারা ইয়োরু কুজি মাদে নি উচিয়ে কায়েরি তাই দেশ। এইগাকান কারা উচি মাদে ইচিজিকান কাকারিমাস।